বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব এক এক করে। প্রথমে অগস্ট, তারপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর মাসের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে, অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে ধরে। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে কিন্তু বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে, আর তার সাথে সাথে শনি কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। কোথায়? বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। বৃহস্পতি কিন্তু নয়ই অক্টোবর দুর্গাপূজার মহাষষ্ঠী দু হাজার চব্বিশ সালের নয়ই অক্টোবর মহাষষ্ঠীর দিন বৃহস্পতি বক্রী হবে। দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন মহালয়া। তাহলে পিতৃপক্ষ মাতৃপক্ষ সবই কিন্তু একই সময়ের মধ্যে পড়ছে, অর্থাৎ এই নব্বইটি দিনের মধ্যে, যার জন্য এই আলোচনাটি আরও বেশি গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা আছে, আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ভাব। ফোর্থ হাউসে শনি বক্রী হয়ে অবস্থান করছে, রাহু আপনাদের ফিফথ হাউসে, গুরুমঙ্গলের সংযোগ থাকছে আপনাদের সপ্তমভাবে, ভাগ্যস্থানে সূর্যের কর্কট সংক্রান্তি, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে, কেতু থাকছে আপনাদের ভাগ্যস্থানে। আমি প্রথমেই আলোচনা করব শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি মেজর এই চারটি প্ল্যানেটসকে নিয়ে। কেন? তার কারণ এই চারটি গ্রহ আগত নব্বইটি দিনের মধ্যে কিন্তু রাশি পরিবর্তন করবে না। তাহলে এই চারটি গ্রহকে নিয়ে যে আলোচনা আমরা করব সেটি আগত নব্বই মাসের নব্বইটি দিনের একত্রিত আলোচনা। তারপর এক এক করে চার্ট ধরে ধরে প্রথমে অগস্ট মাসের মঙ্গল, বুধ, শুক্র, সূর্য কী ফলাফল দেবে, তারপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর, এভাবে আলোচনা করব। তো প্রথমেই আলোচনায় থাকবো আমরা শনিকে নিয়ে। শনির ঢাইয়া আপনাদের এখন চলছে, শনি বর্তমানে বক্রি হয়েছে। তিরিশে জুন শনি বক্রি অবস্থানেই থাকবে।
চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ চব্বিশ সালের চোদ্দোই নভেম্বর একটানা একশো উনচল্লিশ দিন শনি বক্রী থাকবে। শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তেসরা অক্টোবর পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই শনি গোচর করবে, যার ফলস্বরূপ আগত একশো চল্লিশটি দিন আপনাদের উপরে কী প্রভাব পড়তে পারে বিস্তারিত আলোচনা সহ পনেরো কুড়ি মিনিটের একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপনাদের রাশির জন্য আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। বক্রী শনির কিন্তু একটা প্রভাব বিশেষ করে আপনাদের থার্ড হাউসের উপরেও থাকবে, কারণ বক্রী মানে একটা ঘর পিছিয়েও ফলাফল দেবে। এর জন্য অবশ্যই আপনাদের সাহস পরাক্রম নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। মাসের সেকেন্ড হাফের পর থেকে, অগস্ট মাসের সেকেন্ড হাফের পর থেকে সাহস পরাক্রম বাড়বে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে আপনারা লক্ষ্য করতে পারেন একাধিক উপায়ে অর্থের আগমনও আপনাদের ঘটতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু উপকৃত হতে পারেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও লাভান্বিত হতে চলেছেন। শনি বক্রী হলেও স্বগৃহকে স্বগৃহে বিরাজমান, অনেকটা শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে নিজের ঘরকে তো আর শনি খারাপ করবে না। তাহলে অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি যদি ক্রয় করতে চান, ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন থাকছেন। তবে পুরনো জমি, বাড়ি, গাড়ি এগুলি আপনাদের না ক্রয় করাটাই কিন্তু এ সময় বেটার পরিগণিত হবে। শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে, কারণ শনির কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে বক্রী শনির পুরো মাসটি জুড়েই থাকছে। তাহলে খুব সাবধান, আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে কিন্তু রাহুরও দৃষ্টি আছে, বৃহস্পতিরও দৃষ্টি আছে। যদি বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনাদের চলে, জন্মছকে বৃহস্পতি যদি মজবুত পজিশনে থেকে থাকে তাহলে টেনশনের অতিরিক্ত কোনো ব্যাপার নেই। আদারওয়াইজ শনি রাহুর এই দৃষ্টিগত কারণে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিগত প্রায় ধরে নিন এক বছর ধরে কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে আপনাদের প্রভাব পড়েছে, অস্বীকার কিন্তু আপনারা করতে পারবেন না। হয়তো আপনারা ক্যাজুয়ালি নিয়েছেন বা সেগুলিকে এড়িয়ে গিয়েছেন। ওভারকাম করার জন্য আপনারা হয়তো নিকটবর্তী কোনো ঔষধ বা মেডিসিন হাউস থেকে কোনো মেডিসিন কিনে খেয়েছেন, যার জন্য মেডিসিনের উপরে নির্ভরশীলতাও কিন্তু বেড়ে যেতে পারে। প্রকৃতপক্ষে আপনাদের উচিত কোনো গভর্নমেন্ট হসপিটালে গিয়ে প্রপার ডায়াগনোসিস করা, সেটি আপনাদেরকে উপকৃত করবে। আমি তো সাজেস্ট করব যাদের বয়স অলরেডি ফর্টি ক্রস করেছে তাদের ফুল বডি চেক আপ করানোর অত্যন্ত প্রয়োজনীয়তা উপলব্ধি করছি। শনির তৃতীয় দৃষ্টিগত কারণে অবশ্যই বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থান হতেই পারে, তবে নতুন করে কোনো ঋণ ঋণ বা লোন নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। পুরনো দিনের কোনো ঋণকে মিটিয়ে দেওয়ার জন্য নতুন করে কোনো লোন বা ঋণ যেন নিতে যাবেন না, তাহলে ঋণের জালে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। শত্রুপক্ষের তরফ থেকে একটু আপনারা আপনাদেরকে এ সময় সচেতনতা অবলম্বন করে চলতে হবে।
শনির পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের কেরিয়ারের হাউসে। কেরিয়ারের হাউসে শনির যে দৃষ্টি, এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে অবশ্যই বক্রী শনির যেহেতু কর্মস্থানে কঠোর কায়িক পরিশ্রমের কোনো কিন্তু বিকল্পই নেই। আর কোনো প্রকার আলসেমি যদি করেন, কাউকে যদি ঠকান বা কোনো প্রকার প্ল্যানিং মাফিক রুটিন মাফিক কাজ যদি না করেন, হার্ডওয়ার্ক যদি না করেন, তাহলে কিন্তু শনির দ্বারা এ সময় কিন্তু আপনারা শাস্তিপ্রাপ্ত হতেই পারেন। মনে রাখবেন, শনিদেব কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। শনিদেব নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে শনির ঢাইয়া চলাকালীনও কিন্তু আপনারা বেটার ইম্প্যাক্ট অবশ্যই আপনারা পেতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। দেখুন, রাহুকে নিয়ে যদি আলোচনা করা যায়, রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, অর্থাৎ রাহু শনির ন্যায় কিন্তু আচরণ করে থাকে। এজন্যই রাহুকে শনিবৎ রাহু বলা হয়েছে। রাহু বর্তমানে মীন রাশিতে গ্রহণ করছে, যার কারণে ডাইকোটমি বা দ্ব্যর্থকতা বা পান আপনাদের মধ্যে কিন্তু এ সময় বৃদ্ধি পেতে পারে। To be or not to be is the question, illusion কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে রাহু যেহেতু তার অতিমিত্র এবং নিজের প্রভু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে রাহুর কৃপাতে কিন্তু আপনাদের ভাগ্যের ভাগ্যের ক্ষেত্রে আপনারা কিছুটা মজবুতি আপনারা উপলব্ধি করতেই পারেন। একাধিক উপায়ে আয় ইনকাম আপনাদের বাড়তে পারে যদি সঠিক ওয়েতে নিজেদেরকে আপনারা মেনটেন করতে পারেন। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও আপনাদের বৃদ্ধি পেতে পারে। তবে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতেই হবে, পেটের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। এ সময় যারা প্রেমিক প্রেমিকা আছেন, বিশেষ করে আগত নব্বইটি দিন আপনাদের প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে পারেন। আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতি কিন্তু লাভ করতেই পারে। আর আপনাদের প্রেম এবার দাম্পত্যের প্রণয়ের দিকে অর্থাৎ বিবাহের জগতের দিকে কিন্তু এগিয়ে যেতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ আরও কিন্তু বৃদ্ধি করার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি। স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন, তবে খুব ভাবনা চিন্তা করে করবেন। লং টার্মে ইনভেস্ট করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে রাহুর কারণে, কেতুর কারণে আপনাদের কিন্তু আয় ইনকাম বাড়তে চলেছে, আপনাদের আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে আসতে চলেছে। এ সময় কিন্তু আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা বন্ধু বান্ধব বা আপনার কাছের মানুষজনদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপদান করতে পারে। দেখুন, এবার বৃহস্পতিকে নিয়ে আলোচনা করলে নয়ই অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ইলেভেন্থ হাউসে, সপ্তম দৃষ্টি থাকবে রাশিতে, অন্তিম দৃষ্টি থাকবে থার্ড হাউসে। কি কি ফলাফল দিতে পারে আগেই জানিয়েছে। যদি বৃহস্পতি মজবুত হয়ে থাকে তাহলে শরীর স্বাস্থ্যের উন্নতি, একাধিক উপায়ে আয় ইনকাম বৃদ্ধি আর আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি, এগুলি আপনারা হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করবেন। তবে তখনই যদি বৃহস্পতি মজবুত পজিশনে থেকে থাকে, আদারওয়াইজ কিন্তু নয়। নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রি হবে, তার ফলাফল কি পেতে পারেন অক্টোবর মাসের চার্টে আমরা আলোচনা করব।
এবার দেখুন, গুরুমঙ্গলের সংযোগ থাকছে কোথায়? আপনাদের সপ্তমভাবে। সপ্তমভাবে গুরুমঙ্গলের সংযোগ ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। তাহলে অবিবাহিত যারা আছেন তাদের হান্ড্রেড পার্সেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। ছাব্বিশে অগস্টের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের মধ্যে উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। নিজেদের মধ্যে একটা জোশ ঊর্জা আপনারা অনুভব করতে চলেছেন। উইল পাওয়ার আপনাদের ইনক্রিজ করবে। তবে মেজাজকে কিন্তু আপনাদেরকে একটু ঠান্ডা রেখে চলতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ছাব্বিশে অগস্টের পর মঙ্গল কিন্তু প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের অষ্টমভাবে। অষ্টমভাবে মঙ্গলের গোচরের পর মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউস এবং আপনাদের থার্ড হাউসে। যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকবে পূর্ণ দৃষ্টি, তখন আপনাদের কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তাহলে অবশ্যই আপনাদের আর্থিক উপকার কিন্তু আপনাদের হতেই পারে। ব্যাংকের ব্যালেন্স কিছুটা আপনাদের বৃদ্ধি পেতে পারে, সঞ্চয়ের মাত্রা বাড়তে পারে। তবে মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথাবার্তা বেরিয়ে যেতে পারে যার কারণে কিন্তু আপনারা সমালোচনার পাত্রপাত্রী অবশ্যই হতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। এ সমস্ত বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে ছাব্বিশ তারিখের পর। এবং ছাব্বিশ তারিখের পর আপনারা যতটা সম্ভব, শুধু ছাব্বিশ তারিখের পর বলে কথা নাই, ছাব্বিশ তারিখের পর থেকে অর্থাৎ ছাব্বিশে অগস্টের পর থেকে আমি তো বলবো প্রায় অক্টোবর মাসের ফার্স্ট হাফ পর্যন্ত আপনাদেরকে খুব সাবধানতা অবলম্বন করে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। লং ডিস্ট্যান্স জার্নি বা ভ্রমণকে এড়িয়ে চলুন। স্বামী স্ত্রী আপনাদেরকেও শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে। সূর্য কিন্তু আপনাদের কর্কট সংক্রান্তি ঘটিয়ে রাশিতে অবস্থান করছেন ষোলো তারিখ পর্যন্ত। এখানে রাহুরও দৃষ্টি আছে, তবে রাহু শনির নক্ষত্রে গোচর করার কারণে কিছুটা হলেও পজিটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। আর রাহু বৃহস্পতির গৃহে অবস্থান করায় অবশ্য অবশ্যই বৃহস্পতির প্রভাবও একটু রাহুর উপরে কিন্তু আছে। তৎসত্ত্বেও বলবো, পিতার শরীর স্বাস্থ্যের দিকে, মাতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। পিতামাতার সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। পিতামাতার কর্মের দিকে একটু খেয়াল রাখুন। হায়ার স্টাডিজে আপনাদেরকে মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। সূর্য কিন্তু আবার ষোলো তারিখের পর রাশি পরিবর্তন করে সিংহ সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ আপনাদের কেরিয়ার হাউসের লর্ড স্বগৃহে প্রবেশ করে যাবে। সেখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে। তাহলে অগস্ট মাসটি কিন্তু আপনাদের কেরিয়ারের ফ্রন্টের দিক থেকে যদি দেখা যায় তাহলে অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হচ্ছে। বিশেষ করে ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর এই যে একটি মাস, সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যারা আছেন, তাদের জন্য দুর্দান্ত সময় পরিগণিত হচ্ছে। সরকারি চাকরিজীবী বা যারা পলিটিশিয়ান আছেন, আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পলিটিশিয়ানদের নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে নামযশ বাড়বে। এ সময় আপনাদের কিন্তু নেতৃত্ব বা আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতার কারণে, লিডারশিপ কোয়ালিটিসের কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন। মন্ত্রী হওয়ার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আবার যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তারা কিন্তু এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপদান করতে সক্ষম হবেন। একের পর এক প্রজেক্ট প্রাপ্তিতে আপনার কিন্তু কেরিয়ারের পোর্টফোলিও গগনচুম্বী কিন্তু এ সময় হতেই পারে। এ সময় সুযোগের সদ্ব্যবহার করুন। একাধিক উপায়ে অর্থের আগমনও আপনাদের কিন্তু ঘটতে চলেছে। এক কথায় আপনার কেরিয়ারে একটা বুস্ট আপনারা কিন্তু এ সময় হান্ড্রেড পারসেন্ট অনুভব করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের চার্ট ঠিক এমনটিই দেখাবে। অ্যাজ ইউজুয়াল শনি আপনাদের ফোর্থ হাউসে, রাহু ফিফথ হাউসে, গুরু সেভেন্থ হাউসে, মঙ্গল এইট হাউসে, বুধ বক্রি হয়ে অবস্থান করছে আপনাদের ভাগ্যস্থানে, সূর্য আপনাদের কেরিয়ার হাউসে এবং আপনাদের ইলেভেন্থ হাউসে কেতু শুক্র। শনি, রাহু, গুরু, মঙ্গল, সূর্যকে নিয়ে আর আলোচনা করব না, কেতুকে নিয়ে, কারণ আগেই আগের অর্থাৎ অগস্ট মাসে যা আলোচনা করেছি সেখানে যথেষ্ট পরিমাণে আলোচনা করা হয়েছে। শনি, রাহু, গুরু আর কেতুকে নিয়ে তো আমি বলেইছি যে এক একত্রিত তিনটি মাসের আলোচনা কেমন হতে পারে। এবার গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখুন বুধের। বুধ কিন্তু চার তারিখের পর আবার কিন্তু মার্গী হয়ে সূর্যের সাথে সহাবস্থান করবে আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে চৌঠা সেপ্টেম্বর থেকে শুরু করে সতেরোই সেপ্টেম্বর এই যে তেরো চোদ্দোটি দিন সূর্য বুধের কৃপায় আবার কিন্তু বুধাদিত্য নামক একটি Rajyog আপনাদের কেরিয়ারের হাউসে সংগঠিত হবে। যদিও বক্রী শনির দৃষ্টি থাকছে, কিন্তু কেরিয়ার হাউসের লর্ড স্বগৃহে অবস্থান করায় এখানে কিন্তু কেরিয়ারে আপনাদের সাহস, পরাক্রম এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু থাকছে। সরকারি চাকরিজীবী পলিটিশিয়ানরা আপনারাও কিন্তু লাভান্বিত হবেন। আগেও কিন্তু আপনাদেরকে এগুলি আমি বারবার রিপিট করেছি।
সতেরো তারিখের পর কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে কন্যা সংক্রান্তি ঘটিয়ে কেতুর সাথে সম্মিলিত হবে। কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউসে। বুধ আপনাদের ইলেভেন্থ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন তেইশ তারিখের পর। তেইশে সেপ্টেম্বরের পর বুধ লাভভাবের অধিপতি লাভভাবেই গোচর করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে, যার ফলস্বরূপ সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফের পর থেকে আপনারা অনুভব করবেন একাধিক উপায়ে আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে, মুনাফার মাত্রা বেড়ে গিয়েছে। এ সময় কিন্তু আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে আবার উজাগর হবে। এ সময় কিন্তু আপনারা অবশ্যই নিজের বিভিন্ন স্বপ্ন কল্পনা সেগুলিকে বাস্তবে রূপদান করবার জন্য কঠোর কায়িক পরিশ্রম করবেন এবং সেখানে লাভান্বিতও কিন্তু আপনারা হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আবারও বলবো, সেপ্টেম্বর মাসে কিন্তু শ্বশুর শাশুড়ি, পরিবার পরিজন বা ভাই বোনেদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না, কাউকে অন্যথায় অযথা অর্ডার যেন দিতে যাবেন না। নিজের কর্ম নিজে করুন, কথায় আছে আপনি আচারে ধর্ম অপরে শিখাও। নিজের কর্ম নিজে করবার চেষ্টা করুন, কারোর উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি এ সময় হতেই পারে। একটু সাবধানতা অবলম্বন করে আপনাদেরকে কিন্তু চলতে হবে। লং ডিস্ট্যান্স জার্নি আপনাদেরকে এড়িয়ে চলতে বলেছি, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে বলেছি, খুব সাবধান থাকবেন এই কয়েকটি ব্যাপারে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের চার্ট ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, অ্যাজ ইউজুয়াল শনি, রাহু, গুরু, মঙ্গল, কেতু যে যার স্বগৃহে অবস্থান করছে, কিন্তু আগের মাসেই কিন্তু গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন হয়ে গিয়েছে, সেটা শুক্রের পরিবর্তন। শুক্র কিন্তু আগের মাসেই প্রবেশ করে গিয়েছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি টুয়েলভ হাউসেই, যদিও প্রপার মালব্য নামক Rajyog তৈরি করছেন না, তবে রাজযোগের থেকেও কোনো অংশে কম নয়। আমি তো বলবো সেপ্টেম্বরের সেকেন্ড হাফ থেকে অক্টোবরের ফার্স্ট হাফ অর্থাৎ তেরো তারিখের আগে পর্যন্ত যারা বিদেশে আছেন তারা বহুলাংশে লাভান্বিত হবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট পেতে পারেন। যারা এমএনসি কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন বা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করতে চান তারা লাভান্বিত হবেন। যারা এখনও বিবাহ করেননি বা প্রেমে পড়েননি তাদের কিন্তু ভিন রাজ্য বা বিদেশ থেকে কোনো প্রেমের সম্পর্ক আসতে পারে। বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত আছেন তারাও লাভান্বিত হবেন। ঘুমের সমস্যা কেটে যাবে। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে পারে। খরচকে আপনারা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে চলেছেন। আর এ সময় এক কথায় বলতে গেলে রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকবেন। শুক্রের কৃপায় একাধিক উপায়ে অর্থের আগমনও কিন্তু আপনাদের এ সময় ঘটতে পারে। আবারও বলছি, সেপ্টেম্বরের সেকেন্ড হাফ টু অক্টোবরের ফার্স্ট হাফ এই সময়টিতে অন্তত। এবার গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটছে নয়ই অক্টোবর দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন বৃহস্পতি বক্রী হবে। বৃহস্পতিকে বলা হয়েছে দেবগুরু, দেবতাদের গুরু, নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা, জ্ঞান বিচার করার ক্ষমতা, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি, পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি এজন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। নয়ই অক্টোবর মহাষষ্ঠীর দিন বক্রী হবে দুর্গাপূজার।
আর বৃহস্পতি বক্রি হওয়ার পর কি ফলাফল পাবেন? দেখুন, আমরা জানি কোনো পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যায়। বৃহস্পতি একটি সাত্ত্বিক গ্রহ, তাহলে পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বাড়বে। আদতে কোনো গ্রহ তো প্রথমেই শুনে নিন বক্রি অ্যাকচুয়ালি হয় না, এটা অপটিক্যাল ইলিউশন মাত্র, চোখের ধোকা মাত্র। তৎসত্ত্বেও বলবো বৃহস্পতি বক্রি হলে কি হয় দেখুন, নয়ই অক্টোবরের আগে পর্যন্ত অর্থাৎ অগস্ট সেপ্টেম্বর মাস, এই সময়টিতে আপনাদের পার্টনারশিপ, আপনাদের দাম্পত্য জীবন, কোর্ট কেস, আইনি জটিলতা, নিজের শরীর স্বাস্থ্য, নামযশ খ্যাতি, আপনাদের আর্থিক মুনাফা, সাহস, পরাক্রম, ভাই বোন, এই সমস্ত ক্ষেত্র থেকে যে ফলাফল আপনারা পাচ্ছিলেন নয়ই অক্টোবরের পর কিন্তু সম্পূর্ণ তার বিপরীত পেতে চলেছেন। অর্থাৎ বৃহস্পতি বক্রি হলে বা জুপিটার রেট্রোগ্রেড হলে পরিস্থিতিকে ভাইস ভার্সা করে দেয়, সম্পূর্ণ উল্টো করে দেয় বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি যে যে হাউসে পড়ছে সে সমস্ত বিষয়ে। গুরুত্বপূর্ণ আরও একটি পরিবর্তন, সূর্য কিন্তু তুলা সংক্রান্তি ঘটিয়ে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে শুক্রের সাথে মিলিত হয়ে দারিদ্র যোগ বা শুক্রাদিত্য যোগ তৈরি করবে সতেরো তারিখে। সতেরোই অক্টোবরের পর আপনাদেরকে, যদিও সতেরোই অক্টোবরের পর শুক্র ওখানে থাকবে না, অলরেডি আপনাদের রাশিতে গোচর করে যাবে, সে বিষয়ে একটু পরেই আপনাদেরকে জানাচ্ছি। আদারওয়াইজ সতেরোই অক্টোবরের পর কিন্তু আপনাদের খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে, খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে। নিজের জন্য না হলেও সতেরোই অক্টোবরের পর অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। এবার দেখুন, শুক্র কিন্তু আবার তেরো তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে বা লগ্নে গোচর করে যাবেন, সেখান থেকে পূর্ণ দৃষ্টি আরোপ করবেন তার নিজের গৃহ অর্থাৎ সপ্তমভাবে। অবিবাহিত যারা আছেন তাদের তেরোই অক্টোবরের পর হান্ড্রেড পার্সেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির কিন্তু প্রবেশ ঘটতেই পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মতো যোগ পরিলক্ষিত হচ্ছে। আবার অনেকের বিভিন্ন গোপন সম্পর্ক এ সময় কিন্তু প্রকাশ্যে চলে আসবে, যার জন্য বদনামের ভাগিদারিও হতে পারেন। খেয়াল তো আপনাদেরকে রাখতেই হবে। মঙ্গলের গুরুত্বপূর্ণ পরিবর্তন, বিশে অক্টোবর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের কিন্তু প্রবেশ করে যাবে ভাগ্যস্থানে। বিশে অক্টোবরের পর সাবধানতা অবলম্বন করবেন। আবারও বলবো, চোটাঘাত লাগতে পারে, ছোটোখাটো সার্জারি বা অপারেশন, মাইনর অপারেশন এগুলি কিন্তু হতেই পারে। আর আপনার মাতা পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। ভাগ্যের কিছুটা হলেও সঙ্গ আপনারা বিশে অক্টোবরের পর থেকে পাওয়া শুরু করে দেবেন। বুধ কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। বুধ দশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের কিন্তু প্রবেশ করে যাবে কোথায়? টুয়েলভ হাউসে। সেখানে শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ আবার তৈরি হবে মাত্র চার দিনের জন্য। এই সময়টিতে কিন্তু যারা বিদেশে আছেন তাদের কিন্তু প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা লুটবার যোগ পরিলক্ষিত হবে। বিদেশ থেকে লাভান্বিত হতে পারেন বা ভিন রাজ্য বা বিদেশে থাকা বিভিন্ন আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন আপনারা কিন্তু পেতেই পারেন দশ থেকে চোদ্দো তারিখের মধ্যে। দশ থেকে চোদ্দোই অক্টোবরের মধ্যে যদি আপনারা কোনো জমি জমি বিক্রি করতে চান ভিন রাজ্যে বা বাড়ি থেকে অনেক দূরে কেনার জন্য জমি, তাহলে সেটি কিন্তু আপনাদের পছন্দসই দামেই কিন্তু আপনারা বিক্রি করতে সক্ষম হবেন। কামবাসনা যৌন চাহিদাকে আপনাদেরকে কিন্তু অক্টোবর মাসে একটু কন্ট্রোলের মধ্যে রাখার প্রয়োজন আছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। একসাথে নটি গ্রহকে আপনারা সন্তুষ্ট রাখতে সক্ষম হবেন। এছাড়া শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম, এটি আপনারা একশো আটবার করে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা জপ করুন। না না পারলে অন্তত পক্ষে তিনবার বা আপনারা একুশ বার করে জপ করুন, কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। পারলে সাতটা শনিবার সরিষার তেল স্টিলের পাত্রে ঢেলে নিজের মুখের ছবি বা আপনার ফেসের রিফ্লেকশন দেখার পর হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দিন, অত্যন্ত উপকৃত হতে চলেছেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।